ভরা মঞ্চে বিবাদে তৃণমূলের দুই নেতা, অস্বস্তিতে শাসক শিবির। ২১শে জুলাই উপলক্ষে মালদা জেলা যুব তৃণমূলের ডাকে আয়োজিত প্রস্তুতি সভায় মঞ্চে ঘটে গেল অপ্রত্যাশিত দৃশ্য। ভরা সভায় দলীয় ঐক্যের বার্তা দেওয়ার সময়ই প্রকাশ্যে বিবাদ জড়িয়ে পড়লেন রতুয়ার বর্ষীয়ান বিধায়ক সমর মুখার্জি ও জেলা তৃণমূলের মুখপাত্র আশীষ কুন্ডু। একে অপরের দিকে আঙ্গুল তুলে তর্কে জড়িয়ে পড়েন তারা, যার ফলে অস্বস্তি বেড়েছে জেলা তৃণমূল নেতৃত্বের অন্দরে। এদিন মালদা কলেজ অডিটোরিয়ামে আয়োজিত সভায় উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। যুব তৃণমূল সভাপতি পদে প্রসেনজিৎ দাসের নিয়োগের পর এটাই ছিল প্রথম বড় কর্মসূচি। জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার যুব নেতা ও কর্মীরা সভায় যোগ দেন। অডিটোরিয়ামের ভেতরে জায়গা না পেয়ে অনেকেই বাইরে অপেক্ষা করেন। সভা মঞ্চে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, চেয়ারম্যান চৈতালি সরকার, মানিকচক বিধায়ক সাবিত্রী মিত্র সহ জেলা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সকলেই একযোগে দলের ঐক্যের ছবি তুলে ধরার বার্তা দেন। তবে সেই ঐক্যের মাঝেই ছন্দপতন। যখন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বক্তব্য রাখছিলেন, সেই সময় আচমকাই মঞ্চে তর্কে জড়িয়ে পড়েন সমর মুখার্জি ও আশীষ কুন্ডু। সামনেই উপস্থিত ছিলেন শতাধিক নেতা ও কর্মী। একে অপরের প্রতি কড়া ভঙ্গিমায় আঙ্গুল তুলতে দেখা যায় দুই নেতাকে। ঘটনার পর জেলা নেতৃত্ব এই বিবাদ নিয়ে মুখ খুলতে চাননি। যদিও উপস্থিত সকলের সামনে ঘটে যাওয়া এই পরিস্থিতি জেলা তৃণমূলের অভ্যন্তরীণ মতবিরোধকে সামনে এনে দিয়েছে বলে মত রাজনৈতিক মহলের। ঘটনাকে হাতিয়ার করে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। শাসক দলের ঐক্যের মুখোশ খুলে যাচ্ছে বলেই মন্তব্য করছে তারা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar Kotha।
এটা তৃণমূলের সংস্কৃতি। একজন প্রবীণ বিধায়ক, বেশ কয়েকবারের বিধায়ক, তাকে এইভাবে অপমান করা, মারার কথা বলা, এটা খুব দুর্ভাগ্যজনক। এটা তৃণমূল দলের পক্ষে সম্ভব।
আশ্চর্য কিছু নয়, কারণ তৃণমূল কংগ্রেস কোনো দল নয়। তৃণমূল কংগ্রেস হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি তোলাবাজ মুনাফা লিমিটেড বললে আরো ভালো হয়। এখান থেকে যে যত ভালো করে মুনাফা কাটমানি, ওরা ওনাদের যে সিইও বসে আছে কালীঘাট ক্যামাক স্ট্রিটে, সেখানে যারা টাকা ভালো করে পাঠাতে পারবেন তাদের পদোন্নতি হবে, আর যারা পাঠাতে পারবেন না খামখেয়ালিপনা করবেন তাদের পদ থেকে নামিয়ে দেবেন। আর এখানে কোনো গঠনতন্ত্র, নীতি, নৈতিকতা, আদর্শ কিচ্ছু নেই। এরা মূলত একটা কিছু তোলাবাজ মিলে, কিছু কাটমানিখোর মিলে একটা দল তৈরি করেছে, যার নাম দিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তো তৃণমূল কংগ্রেস এটা হওয়া খুব অস্বাভাবিক কিছু না। আর এটা হতে গিয়ে বেসিক্যালি যে যার সঙ্গে ঝগড়ায় মত্ত হয়, সে আগামী দিনে নিজের আয়নাটা নিজের চেহারাতে দেখতে পায়, নিজের চেহারাটা ওই আয়নার মধ্যে দেখতে পায়, তখনই তারা এরকমভাবে রিয়াক্ট করে।
দেখুন, আমি বিষয়টি শুনিনি বা আমি দলের ওই মিটিংয়ে ছিলাম, কিন্তু আমি কাজ করছিলাম, আমার চোখে এটা দৃশ্যমান হয়নি। তবে যাই ঘটে থাকুক না কেন, এই ঘটনা আমাদের দলের কাম্য না। একটা বিষয় হচ্ছে যে সমর মুখোপাধ্যায় বহু পরীক্ষিত নেতা, দলের চেয়ারম্যান, দলের সহসভাপতি, প্রবীণ বিধায়ক, যাকে মমতা ব্যানার্জিও শ্রদ্ধা করেন, অভিষেক ব্যানার্জিও শ্রদ্ধা করেন। সেই বিধায়কের সঙ্গে কোনো যদি আমাদের তরুণদের কোনো মতান্তর হয়, সেটা আলোচনার মধ্যে মিটিয়ে নেওয়া উচিত। এরকম কোনো প্রকাশ্য কথা বলা দলের রীতিনীতির বিরুদ্ধে বলে আমি মনে করি।
দেখুন, সমর মুখোপাধ্যায় আমাদের দলের অত্যন্ত প্রবীণ বিধায়ক এবং উনি রতুয়ার বিধায়ক, তো দলে কে টিকিট পাবে না পাবে সেটা ঠিক করবেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যুব তৃণমূলের মিটিং চলছিল, সেখানে আমরাও খবর পেয়েছি। তবে মঞ্চের উপরে এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়। সমরদা অত্যন্ত সিনিয়র লিডার, এটা দলের জেলা সভাপতি বলবেন এবং রাজ্য নেতৃত্ব বিষয়টি নিশ্চয়ই দেখছেন, সেটা ওনারা বলবেন।
কিন্তু এটা একজন সিনিয়র, একজন ৮০ বছরের বয়স্ক, তাকে থাবড়ে দেওয়ার মতো এরকম ধরনের শব্দ উচ্চারণ করা হলো, হাত তুলে দেখানো,
না, এই ধরনের দেখুন, মালদা জেলায় তৃণমূল কংগ্রেস বিগত দিনে বেশ কিছু ঘটনা ঘটেছে, সেগুলো সবটাই দল জানে। দল হয়তো সাংগঠনিক কিছু পরিবর্তন করেছে। তবে আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সিনিয়র লিডার সমর মুখার্জি এবং প্রবীণ বিধায়ক, তার সাথে যারা এই ঘটনা করেছে সেটা রাজ্য নেতৃত্ব এবং তৃণমূলের জেলা সভাপতি দেখবে।
মানে এটা নিয়ে প্রয়োজনীয় তদন্ত হবে বা জল
সেটা তৃণমূলের জেলা সভাপতি এবং রাজ্য নেতৃত্ব এটা দেখবে, তারা এটা উত্তর দেবে।
না, যেহেতু আপনার নেতৃত্বে এটা যুবর যেহেতু মঞ্চ ছিল ওটা।
অবশ্যই দেখুন, তৃণমূল যুব কংগ্রেসের সাংগঠনিক বৈঠক ছিল ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভাকে কেন্দ্র করে। আমরা যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের পাশাপাশি জেলার যারা নেতৃত্ব বিধায়ক সবাইকেই ডেকেছি। এবার যদি কারোর সাথে ব্যক্তিগতভাবে কিছু ঘটে থাকে, এটা তো সংগঠনের দায় নয়। তাও যখন এটা ঘটেছে, আমি আবারও বলি, রতুয়ার প্রবীণ তৃণমূল বিধায়ক, উনি আমাদের দলের অত্যন্ত সিনিয়র লিডার, ওনার সাথে যদি এরকম কোনো কিছু ঘটনা ঘটে থাকে, এটা দলকে রিপোর্ট হয়েছে, দলের রাজ্য নেতৃত্ব এবং তৃণমূলের জেলার মালদা জেলার সভাপতি এর উত্তর দেবেন।